আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন দিনে নতুন আরও একটা ব্লগ ভিডিওতে Jessore এর meye hena channel থেকে আমি হেনা আপনাদেরকে welcome করছি। প্রতিদিনকার মতো ঘুম থেকে উঠে বেলকনিতে গিয়ে সুন্দর আকাশটা নিজেও দেখেছি আর আপনাদের সঙ্গেও কিন্তু শেয়ার করেছি। তারপরে নাস্তা করে দেখেন কত বড় একটা পার্সেল নিয়ে হাজির হয়ে গিয়েছি। আর এটা কোথা থেকে এসেছে একটু ওয়েট করেন, তাহলেই বুঝতে পারবেন। আমার খুব পছন্দের একটা ফল এসেছে আর এটা দেখেই বোঝা যাচ্ছে যে আমগুলো কত ফ্রেশ। আচ্ছা, আপনারা কি ধরতে পেরেছেন? জি, এটা রাজশাহী থেকে এসেছে আর আমাদের এক প্রিয়জন আমাদের জন্য এই ফ্রেশ আমগুলো পাঠিয়ে দিয়েছে। এখানে বিশ কেজি আম ছিল আর সত্যি বলতে আমগুলো না এত ভালো ছিল, আমি তো খেয়েছি, খুবই মিষ্টি ছিল। আর আমি দেখেন আমগুলো সব ঢেলে নিয়েছি, কারণ এক জায়গা থাকাতে দেখা যাবে যে নষ্ট হয়ে যাবে। এখানে কিছু আম ছিল যে এরকম, তাতে হচ্ছে ডাল ছিল। আর আমগুলো আমি যখন গুছিয়ে নিয়েছিলাম কি যে ভালো লাগছিল। আমরা যারা শহরে বসবাস করি, গাছ থেকে এভাবে আম পেড়ে খাওয়া কিন্তু আমাদের সম্ভবই হয় না, ইচ্ছা থাকলেও উপায় নেই। তারপরেও কিন্তু আমি যখন আমগুলো ধরে দেখছিলাম, মনে হচ্ছিল যে কোথাও যদি এভাবে ঝুলিয়ে রাখা যেত তাহলে কিন্তু দেখতে অনেক ভালো লাগতো। যাই হোক, দেখেন আমের কালারটা কত সুন্দর, আর এত সুন্দর আম এটা কি না খেয়ে থাকা যায়? সঙ্গে সঙ্গেই কিন্তু আমগুলো কেটে সবাই একসঙ্গে বসে খেয়ে নিয়েছিলাম, খুবই মিষ্টি ছিল। আর এখন চলে এসেছি অন্যান্য কাজের জন্য। আমি আমগুলো একটা পেপার বিছিয়ে ছড়িয়ে রেখে এসেছি যাতে করে আমগুলো নষ্ট না হয়, আর একটা একটা করে পাকবে আর ওখান থেকে বেছে বেছে নিয়ে অনেকটা দিনই কিন্তু ফ্রেশ আম খাওয়া যাবে। গতকাল রাতে কিছু ডিম আনা হয়েছিল এবং কিছু ফল, তো আমি ডিমগুলো রাতেই ধুয়ে পানি ঝরাতে রেখে দিয়েছিলাম। আর এখন ছোট্ট একটা ঝুড়িতে ডিমগুলো সাজিয়ে রাখছি। এভাবে রাখলে না ফ্রিজে আমার মনে হয় জায়গাটা কম লাগে। ডিমের যে ট্রেটা থাকে সেখানে যদি ডিমগুলো রাখা হয়, আমি ইদানিং দেখছি যে আমার ফ্রিজের অনেকটা জায়গায় দখল করে রাখছে, যার কারণে আজকে ছোট্ট ট্রেটাতে রেখে দিয়েছে।
আর এই তো ড্রাগন, এখন কিন্তু অনেক দিন পরে আবার ড্রাগন পাওয়া যাচ্ছে। আমি অনেক দিন পরেই এই প্রথম ড্রাগনটা পেয়েছি। আর সত্যি বলতে ড্রাগনটাও অনেক মিষ্টি ছিল। আমিও ড্রাগনগুলো একদম ফলের ঝুড়িতে তুলে টেবিলে রেখে এসেছি। ঈদ তো চলে গিয়েছে, ঈদের সময় তো অনেক খাওয়া দাওয়া হয়েছিল, আর এই খাওয়া দাওয়ার মাঝেই কিন্তু আমার সব মশলাগুলো শেষ হয়ে গিয়েছিল, যার কারণে আমি দেখেন একসঙ্গে অনেকগুলো রসুন নিয়ে নিয়েছি, সেটা আবার গুছিয়ে ফ্রিজে রাখার জন্য। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি, আমি একা হাতে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমার সংসারের কাজগুলো, এই প্রচণ্ড গরম আবার হচ্ছে প্রচণ্ড বৃষ্টি, এর ভিতরে কিভাবে গুছিয়ে করি সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি কিন্তু দেখেন এই রসুনগুলো প্রসেসিংয়ের যে সময়টা মাত্র আপনাদেরকে দেখিয়েছি এক মিনিট, অথচ এগুলো করতে আমার অনেকটা সময় চলে গিয়েছিল। সবগুলো ভালো করে খোসা ছড়িয়ে ধুয়ে তারপরে ব্লেন্ড করে নিয়েছি। আর এখন দেখেন একটা ট্রেতে ঢেলে একটু ছুরি দিয়ে দাগ কেটে রাখছি। এভাবে রাখলে না আমি যখন এটা ভেঙে নিব একদম অল্প সময়েই কিন্তু আমি ছোট ছোট আকারে ভেঙে নিতে পারবো। ভিডিওর এই প্রান্তে এসে সবার কাছ থেকে একটা জিনিস চেয়ে নিচ্ছি, আর সেটা হচ্ছে একটা লাইক। প্লিজ যারা এই মুহূর্তে আমার এই ছোট্ট চ্যানেলটা ভিজিট করছেন, শুরুতেই একটা লাইক দিয়ে আমার চ্যানেলটা ভিজিট করবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলে বলা কোনো কথা কোনো কাজ যদি আপনার ভালো লেগে যায়, আপনি চাইলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আপনি আপনার সময় সুযোগ মতো আমার ভিডিওটা দেখে নিতে পারেন। ইতিমধ্যে এই কাজগুলো যারা করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি কিন্তু রসুনগুলো এভাবে ট্রেতে ঢেলে দাগ কেটে ডিপ ফ্রিজে রেখে দিয়ে এসেছি। আর এখন দুপুরের রান্নার কাজে চলে এসেছি। আমি দেখেন মাছগুলো কেটে নিচ্ছি। একটা মজার বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি আগে বটি ছাড়া কোনো কিছুই কাটতে পারতাম না, আর এখন আমি সিজার দিয়ে সব কিছু কাটতে পারি। আসলে এখানে হয়তো মনে করবেন যে বলার কি আছে, যে যেটা পারে না সে তখন এই কাজটা যখন করে তখন কিন্তু না তার কাছে অনেকটা ভালো লাগা কাজ করে।
আমি আজকে সিজার দিয়ে অনেকগুলো মাছ কেটে নিয়েছি, আর কাটাটাও কিন্তু অনেক সুন্দর হয়েছিল। যাই হোক, আমি প্রথমে মাছগুলো কেটে নিয়েছি, তারপরে লবণ দিয়ে খুব সুন্দর করে মাছগুলো ধুয়ে নিয়েছি। আর তারপরে লেবু, এভাবে লেবুর রস দিয়ে পাঁচ মিনিট রেখে দিয়েছি। আমার কাছে না মাছ কাটার পরে লেবু দিয়ে না ধুলে না খেতে কেমন যেন একটা বাজে স্মেল আসে, যার কারণে আমি সব সময় এভাবে পাঁচ মিনিট লেবু দিয়ে রেখে দিই। মাছ কাটার পরে আমার এই সিংটা অনেকটাই ময়লা হয়ে গিয়েছিল। আমি প্রথমে খুব বেশি করে টিক্স দিয়ে ঘষে মেজে নিয়েছি, আর তারপরে পানি ফুটিয়ে সেটা ঢেলে দিয়েছিলাম যাতে এখানে কোনো ধরনের কোনো গন্ধ না থাকে। সময়ের কাজ একদম সময়ে শেষ করে নিলে দেখা যায় যে কোনো কিছুই কিন্তু এলোমেলো থাকে না। আমি যেহেতু একা হাতে সংসারের সব কাজ করি, আমার ছোট্ট বিজনেস সামলাই, তারপরে হচ্ছে আমি নিজের জন্য একটু সময় বের করে রাখি। আর আপনি যদি সকাল থেকে নিয়ম করে কাজ করেন, দেখবেন যে আপনার সব কাজ ঠিক সময় মতো শেষ হয়ে গিয়েছে এবং আপনি ফ্যামিলিকেও সুন্দর সময় দিতে পারছেন। আমি দুপুরে রান্না শেষ করে তারপরে কিন্তু অফ ক্যামেরাতে ঘরের অনেক কাজ করে নিয়েছি, তারপরে নিজের পেজেরও কিছু কাজ করেছি। আর সন্ধ্যার আগেই চলে এসেছি একটা চটজলদি পুডিং বানিয়ে নেওয়ার জন্য। আমার কাছে মনে হয় কি সবচেয়ে সিম্পল যে নাস্তা সেটা হচ্ছে এই পুডিং রেসিপিটা। একটা সময় ছিল যে আমার কাছে এত ঝামেলার মনে হতো, আর এখন সব কিছুর পরিমাণ এত সুন্দর আমার কাছে পারফেক্ট, মানে আমি নিজেই করে নিয়েছি যাতে এমনিতেই মনে হয় তৈরি করলে খুবই ভালো হয়। আর এটা আমাদের বাসার সবাই খুব পছন্দ করে। আমি আজকে চারটা ডিম দিয়ে তারপরে পুডিং তৈরি করেছি, আর এটা না খুবই মজা হয়েছিল। ডিমগুলো আমি ফেটে নিয়েছি, তারপরে দুধ মিক্স করে একটা বেটার তৈরি করে নিয়েছিলাম, আর ক্যারামেলটা তো আগেই করে নিয়েছি। ফাইনাল লুকটা দেখেন, দেখতে কিন্তু মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছিল। কালারটা যেরকম পারফেক্ট, খেতেও কিন্তু খুবই সফট হয়েছিল। যে কোনো জিনিস আপনি তৈরি করার পরে সেটার লুকটা যদি এরকম হয়, দেখতে কিন্তু খুবই ভালো লাগে। আর পরিশ্রমটা যে করেছি সেটা কিন্তু মনেই হয় না। সংসারের সব কাজ গুছিয়ে সকলের পছন্দ মতো খাবার তৈরি করে আমি আমার পেজেও সময় দেই, সব কিছু মিলিয়ে আমি সব সময় চেষ্টা করি নিয়ম করে কাজ করার জন্য।
আর এই তো দিন শেষে দেখেন সব কিছু শেষ করে খুব রিল্যাক্স মনে এখন বসে বসে নাস্তা খাবো। আর পুডিংটা সত্যি এত মজা হয়েছিল। আজকে এই মজাদার পুডিংটা খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমি এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।